আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's Kitchen. আজকে আমি ভীষণ মজাদার আর খুবই সহজ একটা রেসিপি তৈরি করে দেখাবো, সেটা আপনারা বিকেলে চায়ের সঙ্গে পরিবেশন করতে পারবেন। খুবই সিম্পল একটা রেসিপি আর একদমই কম উপকরণে তৈরি করে নেওয়া যাবে। বিকেলে নাস্তা হিসেবে বাচ্চারা খুবই পছন্দ করে খাবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লাগবে এবং সহজ লাগবে। রেসিপি ভালো লাগলে বরাবর মতো লাইক দিয়ে পাশে থাকবেন, আর আমার রেসিপিগুলো ভালো লাগলে শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আজকের স্ন্যাক্সটি তৈরি করার জন্য আমাদের লাগবে সিদ্ধ আলু। আমি এখানে তিনটা মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। এখন আলুগুলোকে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আমি কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়ে চটকেও নিতে পারেন। আলুগুলোকে গরম থাকা অবস্থায় ম্যাশ করে নিতে হবে, এতে করে আলুগুলো খুব ভালোভাবে কিন্তু ম্যাশ হয়ে যাবে। আলুগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এরপর এখানে আমি এক চা চামচ দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটাকে খুব মিহি করে কুচি করে নিয়েছি। এক চা চামচ দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স, স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ, আর এখানে দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চালের গুঁড়া, দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, আর এখানে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিজ। সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এটাকে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। তো আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন একটা পারফেক্ট do তৈরি হয়ে গিয়েছে। এরপর হাতে আমি কিছুটা পরিমাণে তেল মেখে নিয়েছি, যাতে করে আমি যখন এটাকে হাতে গোল করব যেন খুব ইজিলিভাবে উঠে আসে। এবার আমি হাতে কিছুটা পরিমাণে ডো নিয়ে নিয়েছি, নিয়ে এভাবে হাতে একটু লম্বা করে শেপ করে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এগুলো তৈরি করে নিতে পারেন, বা আপনারা চাইলে এগুলোকে চ্যাপটা বা বলের মতো গোল করেও তৈরি করে নিতে পারেন। তো এভাবে করে আমি সবগুলো আলুর স্ন্যাক্স তৈরি করে নিব। সবগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি বাছতে চলে যাব। এবার চুলা একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন একে একে সবগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটাকে অতিরিক্ত গরম করে নেওয়া যাবে না, এতে করে কালারটা কিন্তু জলদি চলে আসবে আর ভিতরটা কিন্তু একদমই কাঁচা থেকে যাবে, তখন খেতে আর ভালো লাগবে না। চুলার হিটটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। একটা পাশ যখন হয়ে আসবে খুবই আস্তে করে এগুলোকে উল্টিয়ে দিতে হবে।
এগুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগবে না, পাঁচ থেকে ছয় মিনিট ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। চুলার হিটটা লো করে কিন্তু এগুলো ভাজা যাবে না, যেহেতু এগুলোর মধ্যে চিজ দেওয়া আছে, তাহলে কিন্তু ভিতর থেকে চিজগুলো গলে যেতে পারে। তো এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে কিছুক্ষণ ভাজার পরে যখন খুব সুন্দর একটা কালার চলে আসবে তখন এগুলোকে উঠিয়ে তেল থেকে একটা কিচেন টিস্যুর উপর নিয়ে নিতে হবে। আমার এগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এই তো এরই মাঝে তৈরি হয়ে গেল আমার ভীষণ মজাদার পটেটো স্ন্যাক্স। বিকেলে চায়ের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে আর বাচ্চারা কিন্তু এগুলো খুবই পছন্দ করে খাবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে এবং সহজ লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।